রাজ্যে প্রাইমারি স্কুলে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন শুরু হয়ে গেল, তার নোটিফিকেশান জারি করা হচ্ছে বিভিন্ন জেলা থেকে। এটি একটি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। 19/3/2025-এ নোটিফিকেশান জারি করা হয়েছে। নোটিফিকেশানে যেটা বলা হচ্ছে, as directed by the West Bengal Board of Primary Education, it is hereby notified for information to all concerned that first summative evaluation in all primary school under this district will be held on and from 16 April 2025 to 30 April 2025। অর্থাৎ জেলার প্রত্যেকটি স্কুলের প্রথম পর্যায়ক্রমিক যে পরীক্ষা 2025-এর, সেটি কিন্তু 16ই এপ্রিল থেকে 30শে এপ্রিলের মধ্যে নিতে হবে। এটি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশানটি জারি করা হয়েছে। এরকম প্রত্যেকটা জেলায় কিন্তু নোটিফিকেশান দেওয়া হবে। এই সময় সকল জেলাতেই পরীক্ষা হবে প্রাইমারি স্কুলে। অর্থাৎ রাজ্যের প্রাইমারি স্কুলে প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা হচ্ছে 16ই এপ্রিল থেকে 30শে এপ্রিলের মধ্যে নিতে হবে। প্রত্যেকটা জেলায় আলাদা আলাদা যদিও নোটিফিকেশান দেওয়া হবে, কিন্তু একই টাইমে পরীক্ষা হবে।